শ্রীভূমি জেলার গৃহরক্ষী বাহিনীর অনির্দিষ্টকালের অনশন, বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল প্রতিবাদ অফিস পাড়ায়। আজ শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনের ধর্ণাস্থলে জেলার সকল গৃহরক্ষী বাহিনীর পুরুষ ও মহিলা কর্মীরা একত্রিত হয়ে বিভিন্ন দাবি উত্থাপন করে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসলেন। তাদের দাবি উনিশশো সাতচল্লিশ ইংরেজির হোমগার্ড আইন সংশোধন করা এবং ছ মাসের নিযুক্তি প্রক্রিয়া বন্ধ করা সহ তাদের চাকরি স্থায়ীকরণের দাবি জানান তারা। তারা আরো বলেন, তাদের দাবি যদি পূরণ করা না হয় তাহলে তারা তাদের এই অনশন আন্দোলন চালিয়ে যাবেন। অন্যদিকে শ্রীভূমি সদর সার্কেল অফিসার জাগৃতি কালোয়ার ও ডিএসপি নারায়ণ বড়োর হাতে স্বাক্ষর সমেত তাদের দাবি জানিয়ে স্মারকপত্র প্রদান করেন।
আমরা অল আসাম গৃহরক্ষী স্বেচ্ছাসেবক কল্যাণ সংস্থার করিমগঞ্জ জেলা কমিটির উদ্যোগে আজ আমরা পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি আমরণ অনশনের সূচনা করেছি। দুই হাজার তিন ইংরেজি হইতে আমরা বারবার সরকারের নিকট স্মারকলিপি মারফত আমাদেরকে স্থায়ীকরণের বা আমাদের পরিবারকে পরিবারের কথা চিন্তা করে যে আমাদের বাঁচার একটা রাস্তা করে দেওয়ার জন্য আমরা সরকারের নিকট বারবার বিনম্রভাবে অনুরোধ করেছি। কিন্তু আমরা যতবার অনুরোধ করেছি তারপরও আমরা প্রত্যাখ্যাত হয়েছি, সরকার আমাদের কোনো কথা শুনে নাই। তাই অবশেষে বাধ্য হয়ে আজ আমরা করিমগঞ্জ হইতে, বর্তমান শ্রীভূমি করিমগঞ্জ জেলা হইতে আমরা সমস্ত আসামের চব্বিশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন হোমগার্ডের দাবি নিয়ে আমার আমরণ অনশনের সূচনা করেছি। আজকে আমরা ভারতের রাষ্ট্রপতি মহাশয়া তথা ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, আসামের রাজ্যপাল মহাশয়, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ, প্রত্যেক কর্তৃপক্ষের উদ্দেশ্যে আমরা আপনাদের সাহায্যে আমাদের দাবি এবং আমাদের সংবাদ আমরা প্রেরণ করতেছি যে যদি আজকের এই অনশনের সূচনা লগ্নে আমাদের দাবি পূরণ না করে ভারত সরকার তথা আসাম সরকার, তো যত সময় পর্যন্ত আমাদের দাবি পূরণ না করে আমাদেরকে স্থায়ীকরণ করার সিদ্ধান্ত সরকারের দ্বারা নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা অনশন করতে থাকবো। এতে যদি আমরা এখানে টোটাল শহীদ হয়ে যাই, শহীদ হয়ে যাই এই আমরণ স্থলে আমরা উঠব না। এই সিদ্ধান্ত নিয়ে আমরা আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছি। কারণ আজকে দেখেন প্রত্যেক হোমগার্ড এখানে কর্তব্য থেকে বিরত।
প্রতিজন হোমগার্ড কর্তব্য নেই। একজন হোমগার্ড ট্রেনিং করার পর তিন বছরের ভিতরে শুধু একবারই ডেভেলপমেন্ট পায়। তো আপনারা নিজে চিন্তা করেন বন্ধুবর্গ সকল, আমরা এই রাজপোশাক পরিধান করে ছয় মাস পুলিশের সাথে বা সিআরপিএফ এর সাথে বা বিএসএফ এর সাথে ডিউটি কর্তব্য করার পর ছয় মাস পর যখন আমাদের চাকরিটা চলে যায়, তখন আমাদেরকে কেউ কাজেও নেয় না, আমরা কোনো কাজেও যেতে পারি না। আমাদের অবস্থা বলার মতো।